আজ থেকে পথ চলা শুরু জলপাইগুড়ি-শিয়ালদা হামসফর এক্সপ্রেস, খুশি যাত্রীরা। উত্তরবঙ্গের যাত্রীদের জন্য সুখবর, আজ থেকে পথ চলা শুরু করলো শিয়ালদা হামসফর এক্সপ্রেস। এদিন দুপুর 2টোয় জলপাইগুড়ি রোড থেকে ছাড়ে হামসফর এক্সপ্রেস। নতুন ট্রেন পেতেই খুশির হাওয়া উত্তরবঙ্গের যাত্রীদের মধ্যে। এদিন দুপুরে জলপাইগুড়ি রোড থেকে ট্রেনের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন রেলের আধিকারিকেরা। স্পেশাল এই ট্রেনটি জলপাইগুড়ি রোড থেকে ছেড়ে আগামীকাল ভোর 4টে নাগাদ শিয়ালদায় পৌঁছে যাবে। আগামী 20 জুন থেকে পুরো দমে যাতায়াত করবে ট্রেনটি। রেলের পক্ষ থেকে জানা গেছে, ট্রেনটিতে 22টি কোচ রয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আমি দিয়ে দেবো নি। দত্ত সাহেব, আপনাকে আর নামতে লাগবে না, আপনি উপরে যান, আমি দিয়ে দেবো নি, যান।
देखिए, जब भी कोई ट्रेन चलती है डिमांड पर, वो शुरुआत में उसकी फ्रिक्वेंसी कम होती है। एक दिन, 2 दिन वीक में, 3 दिन, इस हिसाब से होती है। और जैसे जैसे लोग उसको यूज़ करना शुरू करते हैं, डिमांड बढ़ती है, तो उसकी फ्रिक्वेंसी बढ़ती है। और ये भी काफ़ी डिमांड है यहाँ की और हमें लगता है कि आने वाले समय में इसकी फ्रिक्वेंसी बढ़ेगी।
सर, कब से परमानेंटली चलेगी?
नहीं, ये तो परमानेंट है आज से। आज है, अगले सैटरडे को फिर चलेगी। ये परमानेंट है। एवरी सैटरडे ये यहाँ से सियालदह के लिए चलेगी।
पहला दिन सर टिकट तो फुल हो गया शायद।
100% बुकड है इस समय।
ठीक है।
আমার আসলে কাল যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ট্রেনে টিকিট পাইনি জন্য আমি এটাতে করেছি।
টিকিট অ্যাভেলেবেল ছিল?
হ্যাঁ, একদম, একদম।
কোচ অথবা পরিষেবা ইত্যাদিতে কেমন দেখছেন এসে?
আপাতত তো এখন প্রথম এলাম, তো যা দেখছি সবটাই খুব ভালো। এখন সেটা সামনে আরও যখন যাব তখন সেটা বুঝতে পারবো।
এই ট্রেনটা কি রোজ দিন চালালে ভালো, না সপ্তাহে একদিন?
অবশ্যই রোজ দিন চললে ভালো, কারণ আমরা কলকাতাতে মিনিমাম আমাদের মাসে দু থেকে তিনবার যাতায়াত করতেই হয়, তো কাজেই রোজ হলে খুব সুবিধে হয়।
কেন, এটা তো সপ্তাহে চলার একটা কথা রয়েছে, মানে রোজ শনিবার অথবা রোজ হলে ভালো হয়।
শনিবার অথবা শুক্রবার, তাই। রোজ হলে ভালো।
টিকিট অ্যাভেলেবেল ছিল?
হ্যাঁ, হ্যাঁ।
টিকিটের দাম অথবা ইত্যাদি ইত্যাদি পরিষেবাতে?
একদম ঠিক আছে।
ঠিক আছে, অন্যান্য টিকিটের থেকে?
একদম, একদম।
কী নাম আপনার?
শ্বেতা দে।
কোথা থেকে এসেছেন?
ময়নাগুড়িতে বাড়ি আমার।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।